আটটা সসপেন যদি খালি এটা জমা করে নিয়ে,
আরে দূর দূরে এলে আসা লাগলো না, আগে আসা লাগলো না আপনার।
এটা আগে করা লাগবে ভাই, এই ভুলটা হয়েছে।
ঠিকই আছে, কিন্তু মানুষও অনেক অনেক মানুষ।
এই মাঠ ভরছিল ওই ভাইয়ের জানাজা আমার, তার চেয়ে 4 গুণ লোক হয়েছে, তার চেয়ে 1 গুণ লয়, এক গুণের চেয়ে আরো 3 গুণ বৃদ্ধি হয়েছে।
জি হ্যাঁ, কেমন মানুষ হতে পারে আপনার ধারণা?
ওই 8-10 হাজার তো হবি মনে হয়।
আর নাই।
জি, আপনারা কয়দিন আগে থেকে মজলিসের প্রস্তুতি নিছেন?
এটা আমরা করতেছি হলো রবিবারের, গতকাল রবিবার যায়নি, রবিবার কালকে ওই 11টা 12টার থেকে শুরু হয়ে গেছে।
জি,
গতকাল কার মসজিদ ছিল এটা আবার?
হ্যাঁ,
গতকাল কার ছিল?
গতকাল বুঝতে পারলাম না একটু।
গতকাল মসজিদ আনাটা হচ্ছে এটি, সেটা কার?
হ্যাঁ, গতকাল 11টা 12টার দিকে শুরু হয়ে গেছে। আমাদের গাঁয়ের চ্যাংরা ব্যাংরা সবগুলো লতুন করে তার ড্রেস দেওয়া হয়েছে, আর তারা খুব শ্রম করছে, যার জন্য ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে যে মানুষ কেউ তো অসম্মান বা কেউ বদনাম করতে পারবে না।
40 মণ চাল না? জি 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 হ্যাঁ, দুইটা গরু 40 মণ চাল না?
হ্যাঁ, কালাই আপনার 20 মণ হয়েছে।
কালাই কতগুলো? জি জি জি, আলহামদুলিল্লাহ। অনেকেই খেয়েছে, রান্না অনেক স্বাদ হয়েছে। আমরা মরম ব্যক্তির নজরুল ইসলাম চাচার রুহের মাগফিরাত কামনা করি।
হ্যাঁ, আল্লাহ রহমত, আল্লাহ খুব সহি সালামত আল্লাহ পারি করছে, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, শুকরিয়া নামাজ পড়ি।
ধন্যবাদ।
তবে আপনাদের এখানে ভলেন্টিয়ার কতগুলো আছে? ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবী 100।
ভলেন্টিয়ার আছে তো অন্তত 2100 হবে, 2100 নিচে হবে না।
ও,
প্রত্যেককে গামছা দিছে, প্রত্যেককে গায়ে গেঞ্জি দিছে।
এর আগে এরকম বড় মজলিস এই গ্রামে হয়েছিল কি?
এটাই আমার বড়, আমার জীবনের বয়সের মধ্যে জানাজা এবং মজলিস এটাই শ্রেষ্ঠ। আমার ইনশাল্লাহ আমার ভাগ্যে 3টে মজলিস হয়েছিল, একটা হজরত জাতি, একটা নানা দাদার, একটা মা আমলে মতো।
নজরুল চাচা। জি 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 জি।
এই 3টে মজলিসে আল্লাহর মধ্যে এত দূর লোক হয়নি, কম হচ্ছে বিশাল।
এত লোক যে আলু করতে হয়।
তবে আল্লাহ সমাধা করলে এটা আমরা শুকরিয়া আদায় করি।
হচ্ছে কি বস্তি মানুষ আর কাজ কাম নাই, বুঝেননি?
হ্যাঁ
বস্তি লোক ওই জিনিস দেশ দূরান্ত থেকে আনছে, ভ্যানত চড়ে চড়ে আনছে।
তবে যারা এসেছিল তারাও সন্তুষ্ট, আপনারাও শান্তি পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি সুষ্ঠু মতো মানুষের খানা বিতরণ করবে।
জি জি জি। সবাই ধীরস্থিরভাবে এই যে দেখেন অপেক্ষা করতেছে, কিন্তু কেউ কোনো বিশৃঙ্খলা করেনি।
হ্যাঁ হ্যাঁ, না বিশৃঙ্খলা হয়নি, কোনো প্রকার বিশৃঙ্খলা হয়নি।
আল্লাহ রহমত মানে কবুলিয়াত মজলিস সেটা বলা যেতে পারে।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছে। এই লোকটা ভাগ্যবান লোক।
জি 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 জি
আমার বয়সের মধ্যে জানাজা তত লোক হয়নি, কোনো মজলিসে এত লোক হয়নি।
জি।
এই লোক আল্লাহ দিচ্ছে, আল্লাহ সমাধা করে। বাবা তোমার গাড়ি বের করে বাবা।
তবে
কি হলো রে? এ তরকারি নিয়ে আসো। বাবা, আর একজন গাড়ি হবে।